জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহসেন উদ্দিন। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাপ্টেন অর্ণব কবির প্রাপন, উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিসিল ও থানার অফিসার ইনচার্জ রাশেদুল হাসান। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পূজা উদযাপন কমিটির আহ্বায়ক মহাদেব সাহা, সদস্য সচিব শঙ্কর লাল রায় সহ ৪৩টি পূজা উদযাপন কমিটির সভাপতি, সম্পাদক উপস্থিত ছিলেন। বক্তারা শান্তিপূর্ণ পরিবেশে দুর্গোৎসব উদযাপনে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।